নেবে না দাদাগিরি?
হ্যাঁ,
ফগ নেবে না দাদাগিরি?
ফগ নেবো না দাদাগিরি? মানে
ফগ নেবে না দাদাগিরি নেবে?
কই দাদাগিরি? এটা দাদাগিরি?
হ্যাঁ,
এটার নাম দাদাগিরি?
এটার নাম দাদাগিরি তো।
কই লেখা আছে
হ্যাঁ, এটার নাম তো দাদাগিরি। না না না, এটা না।
এটার নাম দাদাগিরি?
হ্যাঁ,
কে বলেছে?
কে বলেছে? কেউ বলেনি।
তুই দাদাগিরি জানিস কি করে যে এটার নাম দাদাগিরি?
এটা অ্যাডে দেখায় না তাই।
অ্যাডে কি দেখায় দাদাগিরি? বলে যে এটা দাদাগিরি ব্যবহার করুন, এটা বলে?
না, দেন দেন কি বলে দেন
তাহলে কি বলে?
দেন দেনবার
দেন অফ ডেনভার। তাহলে তুই দাদাগিরি বলছিস কেন?
দাদাগিরি ভুলে গেছিলাম, তাই দাদাগিরি বলছিলাম।
সৌরভ গাঙ্গুলি অ্যাড দেয় বলে?
হ্যাঁ
হ্যাঁ, উনি দাদাগিরি করে তাই? হ্যাঁ, এর নাম দাদাগিরি।
হ্যাঁ,
নতুন নতুন পারফিউম, তাই না? নতুন পারফিউমের নাম হচ্ছে দাদাগিরি।
এটা ডেনভার।